আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নবম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার একষট্টি এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ activity five point one point one. এখানে ফাইভ পয়েন্ট ওয়ান পয়েন্ট ওয়ানে যে কথাটুকু বলেছে যে নিচের ছবিটি দেখো এবং ছবিটি দেখে তোমার কি মনে হয় তা জোড়ায় আলোচনা করো, তারপর তোমার ভাবনাগুলো শ্রেণীতে শেয়ার করো। তো এই ছবি দেখে তোমার কি মনে হয় সেটা লিখতে হবে। চলো আমরা একটা নমুনা উত্তর লিখে ফেলি। Answer. In this illustration I can see a man is trying to cross a broken way. এই ছবিতে আমি দেখতে পাচ্ছি একজন মানুষ ভাঙা পথ অতিক্রম করার চেষ্টা করতেছে। The way is entirely divided in divided from one side to another. পথটি একদিক থেকে আরেক দিকে সম্পূর্ণ আলাদা, এক পাশ থেকে আরেক পাশ সম্পূর্ণ বিচ্ছিন্ন বা আলাদা হয়ে গেছে। But the man has been able to cross the way. কিন্তু লোকটি পথটি পার হতে পেরেছে। In spite of being very difficult, খুব কঠিন হওয়া সত্ত্বেও, he crossed the way by trying heart and soul. মনে প্রাণে চেষ্টা করে সে সফল হয়েছে, পথটি পাড়ি দিতে পেরেছে। This incident teaches us that, এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে we should not give up hope, আমাদের আশা ত্যাগ করা উচিত নয় বা নিরাশ হওয়া উচিত নয়, আনটিল we become successful, সফল না হওয়া পর্যন্ত। If we try hard, যদি আমরা কঠোর পরিশ্রম করি, কঠোর চেষ্টা করি, we will be successful in any mission, আমরা যে কোনো মিশনে সফল হব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।